আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ওযুর সুন্নাত সমূহ জানব এবং সর্বদাই ওযু আমরা সুন্নাতের সহিত করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা ওযুর সুন্নাত সম্পর্কে জানি। ওযুর সুন্নাত সমূহ: ওযুর শুরুতে নিয়াত করা, বিসমিল্লাহ পড়া, দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, মিসওয়াক করা, গড়গড়া সহ তিনবার কুলি করা রোজা ব্যতীত, নাকের নরম জায়গায় তিনবার পানি দেওয়া, প্রত্যেক অঙ্গকে তিনবার করিয়া ধোয়া, ঘন দাড়ি হইলে নিচে দাড়ির নিচ থেকে খিলাল করা, হাত পায়ের আঙ্গুলগুলো খিলাল করা, সম্পূর্ণ মাথা একবার মাসেহ করা, দুই কান মাসেহ করা, এক অঙ্গ শুকাইবার আগে অপর অঙ্গ ধৌত করা, তরতিবের সহিত উজু করা, ডান দিক দিয়ে উজু শুরু করা, উজুর শেষে কালিমায়ে শাহাদাত এবং দোয়া পাঠ করা। এই সকল বিষয়ে খেয়াল রেখে আমরা অবশ্যই অবশ্যই সুন্নাতের সাথে উজু করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং ফরজ এবং সুন্নাত এই দুইটি বিষয়ে লক্ষ্য করে আমরা উজু করব, তাহলে আমাদের উজু পরিপূর্ণতা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি অন্য মুসলমান ভাইদেরকে কাছে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।